শনিবার সকালে বোল্লাকালী মেলা থেকে মালদহে অভিমুখে ফেরার সময় 512 নম্বর জাতীয় সড়কের গাজলের দেউতলা এলাকায় দাঁড়িয়ে থাকা এক পিকআপ ভ্যানকে বেপরোয়াভাবে ধাক্কা মারার অভিযোগ উঠল এক ছোট গাড়ির চালকের বিরুদ্ধে। ওই সড়কের পাশে বসেছিল এক ব্যক্তি। ওই ধাক্কায় সেও গুরুতর জখম হন। তাকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তার নামে ওমপ্রকাশ সাহা, বয়স 47। দুর্ঘটনাকে কেন্দ্র করে জাতীয় সড়ক এলাকায় বাম্পার দেওয়ার দাবি করে স্থানীয়রা। প্রায় ঘণ্টাখানেক অবরুদ্ধ হয়ে পড়ে ওই এলাকায়, ব্যাপক যানজট হয়। পরে গাজল থানার পুলিশ প্রশাসন খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে করে।
এটা এখানে আজকে সকালবেলা 7:30 নাগাদ বোল্লার মেলার দিক থেকে একটা i20 গাড়ি দ্রুত গতিতে এসে এখানে একটা পিক আপ সাইডে দাঁড়ানো করানো ছিল, সেই পিক আপটাকে এসে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে এখানে ওমপ্রকাশ বলে একজন আছে, ওমপ্রকাশ সাহা, সে রাস্তার ধারে বসছিল, তাকে প্রচণ্ড জোরে ধাক্কা মেরেছে। ধাক্কা মারার পরে ও এখন গাজল হাসপাতালে ভর্তি আছে। এখন কেমন আছে আমরা জানি না, কিন্তু এই বেপরোয়া চালানোর জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে আজকে।